বর্তমানে আমেরিকার নাসা বিজ্ঞানীরা, আমেরিকার নাসা বিজ্ঞানীগণ তারা মহাশূন্যে একটা শব্দ আবিষ্কার করেছেন। যেই শব্দ তারা রেকর্ড করেছেন, রেকর্ড করার পর তারা চিন্তা করতেছেন আসলে এই মহাশূন্য যে শব্দগুলো হচ্ছে, এই আওয়াজগুলো হচ্ছে, মূলত এগুলো কি? কান দিয়ে ভালো করে যন্ত্র ফিট করে তারা প্রমাণ করলো যে মহাশূন্যের মধ্যে এত আওয়াজ হচ্ছে, এত শব্দ হচ্ছে, এটা আর অন্য কোনো শব্দ নয়, এটা হলো স্বয়ং ফেরেশতাদের জিকিরের শব্দ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক অসংখ্য কোটি কোটি ফেরেশতা তৈরি করেছেন যারা মহাশূন্যে আল্লাহ পাকের জিকির করতেছেন, আওয়াজ হচ্ছে গম্বুজের মতো, যেটা আমেরিকার নাসা বিজ্ঞানীগণ তারা রেকর্ড করে প্রমাণ করলো যে আল্লাহ আছে, এতে কোনো সন্দেহ? জোরে কোন সুবহানাল্লাহ। এই নূরের পর্দা, সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে এবার কিন্তু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের সামনে চলে গেলেন। জোরে বলেন না কেন মারহাবা।